নমস্কার বন্ধুরা, শুরু করছি আজ আঠাশে সেপ্টেম্বর। আজকে চন্দ্র রাত্রে কর্কট রাশি ত্যাগ করে সিংহ রাশিতে আসবে। আজ আশ্বিনের একাদশী, যাহা পিতৃপক্ষের একাদশী নামে পরিচিত। আজ ছয়টি রাশি প্রচুর উন্নতি করবে। সামাজিক, আর্থিক, পারিবারিক প্রায় সব ক্ষেত্রেই ভালো বলা যায়। আজ সিদ্ধিযোগ, সাধ্যযোগও থাকছে। একেতে শনিবার, আজ শনি মহারাজের দিন আজকে, তাই মহারাজেরও শুভদৃষ্টি আজ বিদ্যমান। কোন কোন রাশির জাতক জাতিকারা প্রচুর উন্নতি করবে তা জেনে নেওয়া যাক। বৃষ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি, তুলা রাশি ও বৃশ্চিক রাশি, ধনুরাশি। এরা আজকে দীর্ঘদিনের সমস্যাগুলি সমাধান করবে, আটকে থাকা টাকা ফিরে পাবে, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবে, অর্থ সঞ্চয় ঘটবে, চলমান সমস্যা দূরীভূত হবে, মনে সাহস, কর্মপ্রয়াস, উদ্দীপনাও থাকবে। মনোবল পজিটিভ রেখে সমস্ত কার্য অগ্রসর হন, সিদ্ধি নিশ্চিত। ধন্যবাদ।